হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বিশেষ সতর্কবার্তা। আপনারা প্রত্যেকেই মোবাইলে সিম কার্ড ব্যবহার করছেন এবং আপনাদের নিজেদের ডকুমেন্টস দিয়ে কিন্তু সিম কার্ড চালান এবং আপনাদের নিজেদের ডকুমেন্টস দিয়ে অনেকে পরিচিত ব্যক্তি, অপরিচিত ব্যক্তি সিম কার্ড চালায় এবং নিজের জানতে অজান্তে অনেকেই আপনাদের ডকুমেন্টস ব্যবহার করে কিন্তু সিম কার্ড তুলে নেয় ডুপ্লিসিটি করে। সেই সিম কার্ডের সেই সিম কার্ড যদি ব্যবহার করে যদি কোনো বেআইনি কাজ বা কোনো রকম ফ্রড কাজ করে, সেই ফ্রডের কাজ করা বা বেআইনি কাজের জন্য কিন্তু অনেকেই জেল খাটছে বা জেল খাটতে বাধ্য। তো সেই জন্য আপনাদের যে ডকুমেন্টসে যদি কোনো রকম জানা অজান্তে যদি সিম কার্ড তুলে নিয়েছে বা সেটা যদি অপরিচিত ব্যক্তি ব্যবহার করছে, সেই সিম কার্ড কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের নিজেদের মোবাইল থেকে হোক বা আপনাদের কম্পিউটার থেকে হোক, আপনারা খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আপনারা সেই সিম কার্ড বন্ধ করে দিতে পারবেন। তাই কীভাবে বন্ধ করবেন আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওতে বোঝাতে চলেছি। তাই আপনাদের বোঝানোর স্বার্থে এই ভিডিওটি একটু বড় হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তাই চলুন মেন ভিডিওতে যাওয়া। হ্যাঁ, সবার প্রথম গুগল ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে পরে এইখানে কিন্তু সার্চ বাটনে লিখতে হবে সঞ্চার সাথী পোর্টাল। সঞ্চার সাথী পোর্টাল বলে সার্চ করলেই কিন্তু আপনারা এই একটা অফিসিয়াল ওয়েবসাইটে যে সবার প্রথমে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে, এইখান থেকে কিন্তু সেই কাজটি কিন্তু করে নিতে পারবেন। এটি কিন্তু অ্যাকচুয়ালি সরাসরি কিন্তু আমাদের একটা ভারত সরকারের একটা অফিসিয়াল ওয়েবসাইট, এটি কিন্তু কোনো রকম থার্ড পার্টি অ্যাপস নয়, এটা কিন্তু সরাসরি কিন্তু সরকারি অফিসিয়াল ওয়েবসাইট। তাই এইখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু আবেদন করে নিতে পারবেন। এর জন্য কোনো রকম আবেদন করার জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই কাজটি কিন্তু করে নিতে পারবেন। তাই কীভাবে করবেন, তো সর্বপ্রথম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পরে পরে এইখানে কিন্তু অনেকগুলি দেখুন অপশান রয়েছে। এই সিটিজেন সেন্ট্রিক সার্ভিসে থেকে আপনাদের যে ছটি অপশান রয়েছে, ছটি অপশানের মধ্যে যে প্রথমকার ডান দিকের অপশানটি রয়েছে কন্ট্যাক্ট ইন your name, যেটা রয়েছে no mobile number contact in your name যেটা রয়েছে, সেইটা কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরেই এইখানে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে, সেই পেজ থেকে কিন্তু আপনারা সেই কাজটি কিন্তু করে নিতে পারবেন। দেখুন, এর আগে কিন্তু অনেকেই কমপ্লেন করেছে এই কাজগুলি করার জন্য। তাই আপনারা দেখুন এখানে রয়েছে রিকোয়েস্ট রিসিপ্ট, মানে আপনারা অনেকেই কিন্তু কমপ্লেন করেছেন যাদের দেখুন এই যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি কিন্তু এতজন কিন্তু ভারত সরকারের কে এই কমপ্লেনটি কিন্তু করা হয়েছে। তারপরে যে অনেকজন তো কমপ্লেন করেছে সেইগুলি কিন্তু সলভ হয়েছে। দেখুন এই যে সংখ্যাটি রয়েছে এতজন কিন্তু সলভ হয়েছে। তাই সেই রকমভাবে কিন্তু আপনারাও কিন্তু কমপ্লেন করে নিতে পারবেন। সেটা কিন্তু কমপ্লেন করলেই কিন্তু আপনাদেরও কিন্তু সলভ হবে কিছুদিনের মধ্যেই।
তাই এইখানে কিন্তু কমপ্লেন করতে গেলে আপনার যে প্রথমত যেটা আপনাদের নিজেদের আধার কার্ডে যেটা চালু রয়েছে যে সিমটা, সেই সিমটার নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। যে কোনো একটা নাম্বার বসাবেন, সেই নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের যে নাম্বারটা বসাবেন সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পরেই কিন্তু আপনারা এটা লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তাই আমি দেখাচ্ছি, দেখুন আমাদের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে আপনাদের যে ক্যাপচা কোডটা থাকবে সেই ক্যাপচা কোডটা দেখে দেখে বসিয়ে দেবেন। ছোটো হাতে বড় হাতে যে নাম্বার টাম্বার যেটাই থাকবে সেটাই কিন্তু বসাতে হবে। তারপরে ভ্যালিড ক্যাপচারে ক্লিক করলে এইরকমভাবে সাকসেস বলে ওটিপি সেন্ড, মানে আপনাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বার কিন্তু একটা ওটিপি চলে আসবে। এই ওকে ক্লিক করে দেবেন। ওকে ক্লিক করে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু ওটিপি যাওয়ার জায়গাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটা কিন্তু বসাতে হবে। দেখুন আমি দেখে দেখে বসাচ্ছি, আপনাদের যেটা আসবে সেটা কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে লগ ইন বলে অপশানটি আছে, সেই লগ ইনে কিন্তু ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে আধার কার্ডে কতগুলি নাম্বার অ্যাড রয়েছে সেটি কিন্তু চলে আসবে। দেখুন এখানে লেখাই রয়েছে mobile number the register in your name four, মানে আপনার আধার কার্ডে বা আপনার ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনার চারটি কিন্তু মোবাইল নাম্বার অ্যাড রয়েছে। তো এইরকমভাবে আপনাদের যদি চার চারের বেশি থাকে, চারটির বেশি, তাহলে চারটির বেশি দেখাবে, যদি চারের কম থাকে তাহলে কিন্তু আপনাদের কম দেখাবে। তো যতগুলি নাম্বার থাকবে সেই নাম্বারগুলি কিন্তু এইখানে দেখুন এইখানে অপশানে কিন্তু রয়েছে। প্রথম দিকে চারটে, মাঝখানে দুটো, লাস্টের দুটো নাম্বারগুলি শো করবে। সেই নাম্বার দিয়ে যদি আপনাদের নিজেদের পরিবারে কেউ যদি ব্যবহার করে তাহলে কোনো অসুবিধা নেই। যদি আপনাদের ধরুন এই যে নাম্বারগুলি রয়েছে যেগুলি, সেগুলি ধরুন কোনো আগে চালাচ্ছিলেন, এখন কিন্তু চালাচ্ছেন না, বা কোনো কারণের জন্য ধরুন মোবাইল বা সিম হারিয়ে গেছে বা খারাপ হয়ে গেছে বলে ফেলে দিয়েছেন, কিন্তু সেগুলি কিন্তু আপনাদের ডকুমেন্টসেই কিন্তু থেকে গেছে। তাই এই যদি এই আপনাদের ডকুমেন্টসের সিম অন্য কেউ যদি ব্যবহার করে, অনেক রকম ক্রাইম চারিদিকে চলছে, অনেক দিকে চারিদিকে ফ্রড চলছে, বেআইনি কাজে যদি কোনো রকম ব্যবহার করে তাহলে কিন্তু আপনাকে এই নাম্বারের জন্যই কিন্তু আপনাকে জেল খাটতে হতে পারে। কেননা আপনার ডকুমেন্টস দিয়ে কিন্তু সেই সিম কিন্তু তিনি চালাচ্ছেন, যিনি চালাচ্ছেন তিনি কিন্তু কোনো রকম তার কোনো কিছু হবে না, কিন্তু আপনার ডকুমেন্টসের সিম কিন্তু আপনাকেই সরকারিভাবে কিন্তু কঠোর শাস্তি দিতে পারে। তাই আপনারা যদি এই নাম্বারটি কীভাবে বন্ধ করবেন, বন্ধ করার জন্য সবার প্রথমে একটি নাম্বার কিন্তু সিলেক্ট করতে হবে। যে নাম্বারগুলি বন্ধ করবেন সেটাকে সিলেক্ট করার জন্য এই যেমন চারকোনা বক্স রয়েছে সেই বক্সে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করা করার পরে পরেই যদি ভাবেন যে একাধিক নাম্বার একসাথে একাধিক নাম্বার যদি একসাথে ধরুন ভাবে যদি বন্ধ করব তাহলে বন্ধ করতে পারেন। তো এই নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে দেখুন এইখানে যে প্রথমে যে অপশানটি রয়েছে not my number, এটা কিন্তু আমার নাম্বার মানে এখন নয় বা আগে ছিল, সেটা যদি ভাবে করতে চান তাহলে করতে পারেন। যদি এটা not required মানে আগে মানে আমার সিম কিন্তু আমি এখন চালাচ্ছি না, সেটাও করতে পারেন, বা রিকোয়ার্ড মানে এটা আমার পরিচিত যদি হয় তাহলে সেটা হতে পারে। এবার যদি আপনারা যদি নাম্বার ধরুন আপনার সিমটা হারিয়ে গেছে, মোবাইলটা হারিয়ে গেছে, সেটা বন্ধ করতে চাইছেন, তাহলে not my number বলে এইটাতে লেখার পরে ক্লিক করার পরে পরে রিপোর্ট করে দেবেন। রিপোর্ট করে দেওয়ার পরে পরে একটা কিন্তু রেফারেন্স নাম্বার চলে আসবে। সেই রেফারেন্স নাম্বার দিয়েই সেই নাম্বারটা দিয়ে এখানে দেখুন রিকোয়েস্ট নাম্বার বলে যেটি রয়েছে, এই রিকোয়েস্ট নাম্বারটাতে বসিয়ে দেওয়ার পরে ট্র্যাক করে দেখতে পারবেন।
যে আপনাদের নাম্বারটা রিকোয়েস্ট যেটা করেছিলেন সেটা কিন্তু সাবমিট মানে সাকসেসভাবে হয়েছে কি হয়নি, বা পরবর্তী সময় লগ ইন করলে যদি আপনারা যটা সিম বন্ধ করতে চাইছেন সেই বন্ধ করা সিমগুলি কিন্তু এখানে কিন্তু আর দেখতে পাবেন না। তাহলে দেখতে না পেলেই কিন্তু জানবেন যে আপনাদের যে কাজটা করতে দিয়েছিলেন সেই কাজটা কিন্তু হয়ে গেছে। তা আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পরিচিত ব্যক্তিদের জন্য যদি এই ভিডিওটাকে শেয়ার করে দেন তাহলে কিন্তু তারাও উপকৃত হবে। তাই এই ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।